বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের এই কচুর ডগা। খুব সুন্দর করে ঘন্ট করব, আর আপনারা আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। আপনারা যদি এই রেসিপিটি ফলো করেন তবে একদমই এরকম খুব সুন্দর করে সুস্বাদু করে রান্না করতে পারবেন। তো এখানে আমি পানি কচুর ডগা নিয়ে নিয়েছি, যেটা এখন বর্ষার দিনে খুবই হাতের নাগালেই পাওয়া যায়। এই ডগাগুলো আমি কেটে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এটাকে আমি ধুয়ে নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন একদমই সাদা ধবধবে। এগুলো ঘন্ট করলে কিন্তু দারুণ স্বাদ হয়। তো চলুন চলে যাই রান্নার প্রসেসিংয়ে। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে এখন আমি ধুয়ে রাখা এই কচুর ডগাগুলো খুব সুন্দর করে দিয়ে দেব। তো ভিউয়ার্স, এই পানি কচুর ডগাগুলো কিন্তু খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই দারুণ লাগে। ভিউয়ার্স, কচুর ডগাগুলো আমার সব দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক 2 থেকে 3 মিনিটের মতো। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে আসবো ঠিক 2 থেকে 3 মিনিট পর। তো দেখা যাচ্ছে কিন্তু যে কচু ডগাগুলো একটু হালকা সেদ্ধ হয়ে আসছে। আমি ঠিক 3 মিনিট পর ফিরে এসে দেখতেই পাচ্ছেন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে আবারও মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ঠিক 2 থেকে 3 মিনিটের মতো। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনাদের খুব সুন্দর সুন্দর মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু কাজ করতে খুব বেশি ভালো লাগে এবং আমার সকল ভাইয়াদের, সকল আপুদের সেই মতামতগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। যখন আপনারা অনেক সময় আছে যে এক কথায় যখন মত প্রকাশ করেন তখনও ভালো লাগে, কারণ অনেকে তো সময়ের অভাবে বড় কমেন্ট করতে পারেন না, তার জন্য। আর অবশ্যই এই ভিডিওটা সবার মাঝে একটু শেয়ার করে দেবেন। আমি ঠিক 3 মিনিট পর ফিরে এসে দেখতে পেলাম কচু ডগা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখতেই পাচ্ছেন এই যে একটা ডাল ঘুটুনি দিয়ে খুব সুন্দর করে এই ডগাগুলো ঘুটে নিচ্ছি। আপনারা চাইলে যেটা দিয়ে ডাল ঘুটে সেটা দিয়েও ঘুটতে পারেন। এভাবে আমি ঠিক 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে ম্যাশ করে নেব।
এই কচুর ডগাগুলো কিন্তু গরমের দিনে খুবই ভালো লাগে, যেমন স্বাস্থ্যের জন্য ভালো লাগে তেমনি খেতেও কিন্তু খুব ভালো। এটা কিন্তু একদমই হেলদি একটি সবজি। সব সবজি হেলদি, তার মধ্যে কিন্তু এই বর্ষার দিনে কচুর স্বাদটাই কিন্তু আলাদা। দেখতেই পাচ্ছেন কিন্তু অলরেডি আমার এগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন এগুলো আমি তুলে নেব। কচুর ডগাগুলো আমি বাগার দেওয়ার জন্য আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার তেল। এখানে আমি দিয়ে দিচ্ছি ২টি পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি ৫ থেকে ৬টি লাল শুকনো মরিচ। খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। শুকনো মরিচ দিলে হয় কি, খেতেও যেমন ভালো লাগে আর সেন্টটাও কিন্তু অসাধারণ আসে। তো এভাবে আমি ২ থেকে ৩ মিনিটের মতো ভালো করে ভেজে নেব। তো আমি চুলার আঁচটা কিন্তু একদমই নর্মাল রেখেছি, যার জন্য সময়টা একটু বেশি লাগবে, কারণ এটাকে একটু মুচমুচো করে ভেজে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কিন্তু যে মরিচগুলো এবং পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট চলে আসবে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এই যে ম্যাশ করা কচুগুলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন এটাকে আমি নেড়েচেড়ে ঠিক ২-১ মিনিটের মতো ভালো করে মিশিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের মতামত প্রকাশ করবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আপনার এক একটি লাইক আমার কাজে অনুপ্রেরণা এবং আর একজন যাতে দেখতে পারে সেই সহযোগিতাটাই কিন্তু আপনি করে দিচ্ছেন। আমি চাইবো নিঃস্বার্থে ভালোবাসবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনিও আমার দ্বারা হোক অন্য কারো দ্বারা হোক ভালোবাসা ঠিকই পেয়ে যাবেন। তো এভাবে আমি ঠিক ২ মিনিটের মতো এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে এই কচুর গায়ে কোনো রকমের পানি না থাকে। তো এটা কিন্তু আমার খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ফাইনালি সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে এবং কতটা ইয়ামি তা কিন্তু দেখেই অনেকটা বোঝা যাচ্ছে। আমি চাইবো আপনারা এই রেসিপিটি ফলো করে এভাবেই তৈরি করে নেবেন কচু ঘন্ট। খুবই সুস্বাদু, মুখরোচক এবং এই গরমে খুবই শান্তি এবং হেলদিদায়ক একটি রান্না, যা আপনারা অবশ্যই বাসায় নির্দ্বিধায় ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি সবাই সবাইকে ভালো রাখার জন্য সব সময় দোয়া করবেন। আমিও সব সময় আপনাদের জন্য দোয়া করি। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আপনারা চোখ রাখুন মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে। একদমই ভুলে যাবেন না কিন্তু, আমি আপনাদের কাউকে ভুলে যাইনি।
আশা করি আপনারা আমার পাশেই থাকবেন, আমি আপনাদেরকে পাশেই পাবো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।